আসসালামু আলাইকুম। ছাদ থেকে এমন সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাবেন, ঠিক এয়ারপোর্টের কাছাকাছি, যেখান থেকে বিমান ওঠানামা করে সব কিছু দেখতে পাবেন। এমন একটি ভিউ দেখতে কার না ভালো লাগে বলেন? সেক্টর পাঁচে লাক্সারি একটি অ্যাপার্টমেন্ট, বাইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের brand new apartment, south east corner plot, three or four bed সব কিছু করতে পারবেন। আমি দাঁড়িয়ে আছি ছাদে, এখান থেকে চমৎকার একটি ভিউ, যেখান থেকে বিমান ওঠানামা করবে, সব কিছু দেখতে পারবেন আপনার ছাদে বসেই। হ্যাঁ, আমি ঠিক সামনেই অনেক অজস্র বিমান এখান থেকে দেখতে পাচ্ছি। ছেলেমেয়েরা প্রফুল্ল চিত্তে এগুলো দেখবে, মন ভরে যাবে। এমনই একটি লোকেশনে অ্যাপার্টমেন্ট সেল হচ্ছে। যারা দ্রুত কিনতে চান, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট চান, তাদের জন্য হতে পারে বেস্ট একটি অপরচুনিটি। সো যারা দেখতে চান সরাসরি যোগাযোগ করুন আমার এই নম্বরে। নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।